পবিত্র ঈদুল আজহার আনন্দ ছড়িয়ে পড়েছে প্রবাসী মুসলমানদের মাঝেও।
দেশ বিদেশের সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আজকের এই মহিমান্বিত ঈদুল আজহার দিনে দারুস সালাম মসজিদ ম্যানচেস্টারের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মুবারক।
যুক্তরাজ্যের ম্যানচেস্টারে বসবাসরত বাংলাদেশি মুসলমানরা ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে উদযাপন করছেন ঈদের আনন্দ।
আজ ঈদ উল আজহার দিন আমরা আমাদের আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নতি কোরবানি উদ্দেশ্যে আমরা আজকে ঈদ উল আজহা উদযাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিন আজকের ঈদের দিনের উসিলায় মুসলিম বিশ্বের সকলকে শান্তি, সমৃদ্ধি এবং মুক্তি দান করুন। বিশেষ করে আমাদের ফিলিস্তিনের ভাই বোনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুন।
ম্যানচেস্টার শাহজালাল মস্ক কমিটির পক্ষ হইতে বিশ্বের মুসলিম উম্মাহ সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
স্থানীয় সময় সকাল থেকে ঈদের জামাতে অংশ নিতে মসজিদগুলোর প্রাঙ্গণ ছিল উপচে পড়া ভিড়। শহরের অন্যতম প্রধান শাহজালাল মসজিদে অনুষ্ঠিত হয় 3টি ঈদের জামাত। এছাড়াও সাফরান মসজিদে আয়োজন করা হয় 4টি জামাতের, আর দারুস সালাম মসজিদে হয় 3টি ঈদের জামাত। প্রতিটি জামাতেই ছিল বিপুল সংখ্যক মুসল্লির উপস্থিতি। নামাজ শেষে মুসল্লিরা দেশ ও জাতির কল্যাণে দোয়া করেন।
ঈদুল আজহা উপলক্ষে আজকে আমরা গ্রেটার ম্যানচেস্টার আওয়ামী লীগের পক্ষ থেকে দেশ বিদেশ এখানে প্রবাসে যারা আছেন সবাইকে জানাচ্ছি গ্রেটার ম্যানচেস্টার আওয়ামী লীগের পক্ষ থেকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক।
On this blessed and auspicious day of Eid al-Adha, Greater Manchester Bangladesh Association Executive Committee পক্ষ থেকে সারা বিশ্বের মুসলমানদেরকে জানাই ঈদ উল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে ঈদ মুবারক।
শাহপরান মসজিদ ম্যানচেস্টারের পক্ষ থেকে ম্যানচেস্টার সহ যুক্তরাজ্য এবং বিশ্বের সমস্ত মুসলিম উম্মাকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
প্রবাসে বেড়াতে এসে ঈদ কেমন কাটছে জানতে চাইলে একজন প্রবীণ জানান,
আমাদের বাংলাদেশের ঈদ জামাত তো অন্যরকম একটু আনন্দ লাগে। এটা আমার প্রথম বাইরে ঈদ জামাত, সেই হিসেবে এখানেও আনন্দ আছে মোটামুটি, শহর আলহামদুলিল্লাহ।
এই প্রবাসী ঈদের আনন্দ যেন ভাগাভাগি করে নিয়েছেন সবাই। পবিত্র ঈদুল আজহার এই পবিত্রতা ও ত্যাগের শিক্ষা ছড়িয়ে পড়ুক সবার মাঝে। যুক্তরাজ্য থেকে সুমাইয়া চৌধুরী তিশা, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।